আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কি করে আমি আল্লাহকে অস্বীকার করো, আল্লাহর সাথে নাফরমানি করো কিভাবে? ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা তো মৃত ছিলে, ফাহইয়াকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জিন্দা করেছি, সুম্মা ইউমীতুকুম, আবার তোমাদেরকে মৃত্যু দিব, সুম্মা ইউহয়িকুম, আবার তোমাদেরকে জিন্দা করব, সুম্মা ইলাইহি তুরজাউন, বান্দা আমি আল্লাহর কাছে ফিরে আসা ছাড়া তোমাদের আর কোনো উপায় নাই। আমাদেরকে ফিরে যেতে হবে কার কাছে? তো যারা দাড়ি কামায় ফাসেক, এরা হলো ফাসেক। দাড়ি কামাইনারা কি? ফাসেক। প্রকাশ্যে গুনাহের কাজ যারা করে, যারা প্রকাশ্যে নামাজ পড়ে না, এরা হলো ফাসেক। একজন কাফের একজন মুসলিমের ভিতরে পার্থক্য হচ্ছে তার কুসালাত। নামাজ যে পড়ে সে মুসলিম, নামাজ যে পড়ে না সে কাফের, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তো প্রকাশ্যে যারা গুনাহের কাজ করে এরা হলো ফাসেক, এরা হলো কাফের। তো এই সমস্ত লোকগুলির ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, তোমরা কুফুরি করো কেমনে? তুই তো মরা ছিলি, সে মৃত্যু থেকে আমি আল্লাহ তোমাকে জিন্দা করেছি, এরপরে আমি আল্লাহ তোমাকে আবার মৃত্যু দিব, আবার তোমাকে জিন্দা করে আমি উঠাবো। কিন্তু কাফের বেঈমানেরা বলে, আমরা যখন মরে যাব কবরে লাশ যাবে পচে, কত মানুষ আগুনে পুড়ে ফেলে, কত মানুষ বাঘে খেয়ে ফেলে, কবরের আযাব হয় কি না হয়, খামাখা দুনিয়াতে এত কষ্ট করব, তার চেয়ে দুনিয়া আনন্দময় জায়গা, যার মনে যদ্দূর লয় আনন্দ ফুর্তি করে লই। Eat drink and be merry, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, দুনিয়া মে মজা লে লো, দুনিয়া তোমারি হ্যায়। বলে কিনা বলেন? কয় এই বেলা ভাই মদ পান করে নাও, কাল নিশীতের ভরসা কই, চাঁদনি জাগিবে যুগ যুগ ধরি, আমরা তো আর রব না সই। নগদ জাপাও হাত পেতে নাও, বাকির খাতায় শূন্য থাক, দূরের বাধ্য কি লাভ শুনে, মাঝখানে যে বেজায় ফাঁক। খুশি মনে হয় আপনারা? হ্যাঁ, এখানে একজন দাড়ি পাকা মানুষ, এই যে সে বুঝতে পারছে, বুঝলে জোরে বলছে না, আপনারা খুশি?
ওমর খৈয়ামের সাথে আপনার একমত নাকি? তারা বলে এই সকালের স্নিগ্ধ রোদ, এই মায়াবী চাঁদ, দক্ষিণামলয় সমীরণ, সবুজের সমারোহ, পাখির কুহুতান, নদীর কুলুকুলু রব, তারা ভরা আকাশ যুগ যুগ ধরে টিকে থাকবে, আমরা তো আর থাকবো না। এই পৃথিবীতে যা দেখো সবই নগদ, এসব যেভাবে পারো ভোগ করো, দুরিয়া দূরের বাজনা শোনায় কোনো লাভ নাই, বরং ওই বাজনার তোমার মাঝখানে অনেক ফারাক। আলেম ওলামারা যে আখেরাতে জান্নাত পাবে, হুর গেলমান পাবে, এটাও যে লোভ দেখায়, নাউজুবিল্লাহ খান, ওরা বলে আর কি, লোভ দেখায়, এটা কবে মরবা কবে জান্নাত পাবা এটা অনেক দূরের কথা, বরং দুনিয়ায় রাস্তা দিয়া টাটকা হুর যে আঠারো ষোলো আঠারো বছরের যে টাটকা হুরগুলি হেঁটে যায়, এই টাটকা হুর একটাও ছেড়ে দিও না। আরো জোরে বলতে হবে, টাটকা হুর ছেড়ে দিও না। দেখেন না, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সোনার মানিক, ছেলেটার নামও মানিক, এই মানিক সে একশোটা মেয়ের ধর্ষণ করে এরপর মিষ্টি বিতরণ করেছিল, ককটেলবাজি করছে, মিষ্টি বিতরণ করছে, একশোটা মেয়ের সেঞ্চুরি করছে, ধর্ষণের সেঞ্চুরি, নাউজুবিল্লাহ বলেন। কয়েকদিন আগে স্বামী স্ত্রী মিল্লা আসছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, স্বামীরে একটা রুমের ভিতরে আটকায় রেখে স্ত্রী উপর্যুপরি স্ত্রীকে নিয়ে কয়েকজন নির্দিষ্ট একটা দলের কিছু নেতা কর্মীরা মিল্লা ধর্ষণ করছে। এই এই মাসে, এই এখন কি মাস চলে, মার্চ, ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাসে এই ঘটনাটা ঘটেছে, ফেব্রুয়ারি মাসে ঘটেছে। তো এই ধর্ষণ যারা করে এদের ভিতরে কি আল্লাহর ভয় আছে? এদের ভিতরে কি আখেরাতের ভয় আছে? এরা মানুষ না, এরা জানোয়ার, জানোয়ারের চাইতেও খারাপ, ঠিক কিনা বলেন? তো মানুষকে মানুষ বানাতে পারে কোরআন। কে পারে? কোরআন পারে। এর জন্য আল্লাহ তাআলা বলছেন কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কি করে আল্লাহকে অস্বীকার করো? আল্লাহকে অস্বীকার করার কোনো সুযোগ আছে কি? নাই। আল্লাহ তাআলা বলেন উলাইকাল্লাযীনা কাফারু বিরাব্বিহিম, তারা আসলে পরকালকে অস্বীকার করার নাম করে সরাসরি আল্লাহ তাআলাকে অস্বীকার করত।